আজকে এক দিদি এসেছে, ডোমজুড় থেকে এসেছে। তা দিদি মানে দিদির নাম হচ্ছে মাসকুরা, মাসকুরা বেগম। তা দিদি ফেস দেখাতে চাইছে না, ঠিক আছে। তা আমি একটু এভাবে চেক করি। এক টাকার ডাব্বু কয়েন, হাতে থাকা কয়েনগুলো এক টাকার ডাব্বু কয়েন। এই ধরনের কয়েন উনিশশো বাষট্টি সাল আর উনিশশো সত্তর সাল লাগবে। উনিশশো বাষট্টি বাষট্টি সাল হলে দুশো টাকা কন্ডিশন অনুযায়ী দাম আছে, আর সত্তর সালের দাম আছে। এটা হচ্ছে উনিশশো একাশি, এর দাম নেই। উনিশশো ছিয়াত্তর আর এটা হচ্ছে উনিশশো আটাত্তর, ঠিক আছে। এগুলো চলবে না, এগুলো দু টাকা পিস, এক টাকা কয়েন, তিন টাকা পিস বা চার টাকা পিস, যে যেমন নেয়। আমি তিন টাকা পিসে কিনে নেবো যদি আপনি দিতে চান। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এবার এই কয়েনটা দেখি। এই কয়েনটা আছে উনিশশো অষ্টাশি সালে বোম্বে মিন্টের কয়েন আছে, রেনফেড ফার্মিং। এটা তিরিশ টাকা দাম দেবো, এটা তিরিশ টাকা দাম দেবো। এটা স্কাই ক্যাটাগরি কয়েন আছে, এটা তিরিশ টাকা দাম দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এটা আছে এক দু টাকার কয়েন, কমোনেটিভ কয়েন বা স্মারক মুদ্রা। এটা হচ্ছে শ্যামাপ্রসাদ, শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখার্জির কয়েন। এটা কমন কয়েন, ঠিক আছে। এটার দাম নেই, আপনি চাইলে আমি দশ দশ টাকা দিয়ে কিনে নিতে পারি এটা। আচ্ছা, এইখানে একটা কয়েন নিয়ে এসছেন। এই যে কয়েনটা দু টাকার কয়েনটার কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ। এটা হচ্ছে উনিশশো আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সাল দেশবন্ধু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এই কয়েনটা খুব মূল্যবান হতো যদি এই উনিশশো আটানব্বই সালের নিচে একটা স্টার মার্ক থাকতো। মানে কয়েনটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট হলে কয়েনটার দাম, হ্যাঁ কন্ডিশন খুব ভালো থাকলে, এই যেমন খারাপ কন্ডিশন এটা, যদি হায়দ্রাবাদ মিন্টে হতো এটা কুড়ি হাজার টাকার উপর দাম হতো। এই কন্ডিশনটা খুবই খারাপ। যদি এই কন্ডিশনে একটা কথা আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যদি এই ধরনের কন্ডিশনে এই কয়েন পাওয়া যায় উনিশশো আটানব্বই হায়দ্রাবাদ মিন্ট, কিন্তু সেই কয়েনটার দাম কিন্তু বেশি হবে না, ওই পাঁচ হাজার টাকা চলে আসবে। কুড়ি হাজার থেকে সোজা পাঁচ হাজার বা সাত হাজার চলে আসবে। কেন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই খারাপ, ঠিক আছে। যদি এটা কমন কয়েন, এই দেখুন উনিশশো আটানব্বই নিচে সালের নিচে কোনো মিনমার্ক নেই, এটা হচ্ছে কমন কয়েন। আচ্ছা, পঁচিশ পয়সা অনেকগুলো নিয়ে এসছে। আচ্ছা, পঞ্চাশ পয়সা অনেকগুলো নিয়ে এসছে, পঞ্চাশ পয়সা এক পিস নিয়ে এসছে। এটা হচ্ছে উনিশশো তিরানব্বই, উনিশশো তিরানব্বই। কিন্তু আমার লাগবে উনিশশো তিরানব্বই সালে বোম্বে মিন্ট বা উনিশশো তিরানব্বই সালে হায়দ্রাবাদ মিন্ট, ঠিক আছে। এই যে কয়েনটা নিয়ে এসেছেন আপনি, এই কয়েনটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালে কলকাতা মিন্ট, না এটা কলকাতা মিন্ট আছে। এটা কিন্তু দিয়ে নিচে একটা বোম্বে মিন্ট মানে ডায়মন্ড মিন্ট মার্ক, আর হায়দ্রাবাদ মিন্ট মানে স্টার মার্ক যদি থাকতো তাহলে কয়েনটার দাম কিন্তু আমি বেশ ভালোই দিতাম, তিন থেকে সাড়ে সাড়ে সাতশো টাকা পর্যন্ত দাম কন্ডিশন অনুযায়ী। যাক, এটা চলবে না। আচ্ছা, চারানায় অনেকগুলো নিয়ে এসেছে পঁচিশ পয়সা, উনিশশো আটানব্বই চলবে না। দেখি কী কী আছে। দু হাজার দুই চলবে না, উনিশশো সাতানব্বই চলবে না, দু হাজার দুই চলবে না, উনিশশো সাতানব্বই মানে স্কোয়ার কয়েন। আচ্ছা, দু হাজার দুই চলবে না, উনিশশো তিরানব্বই আছে এটা, এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন, ঠিক আছে। উনিশশো তিরানব্বই নয়ডা মিন্ট, আমার লাগবে উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট। উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট হলে এই কয়েনটার দাম হতো তিন হাজার থেকে ছ হাজার টাকা, মানে কন্ডিশন। এই কয়েনটার কন্ডিশন কিন্তু ভালো। এটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েন, দুই টাকা কয়েন। এই ধরনের কয়েন উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত আরবিআই বিভিন্ন মিন্টে মিন্ট করে। তার মধ্যে উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনটি হচ্ছে রেয়ার কয়েন, আর দু হাজার চার সালে কলকাতা মিন্টের কয়েনটি হচ্ছে রেয়ার কয়েন, ঠিক আছে। বাট এই যে কয়েনটা হচ্ছে কমন কয়েন, এর কোনো দাম নেই। এটা আপনি রাখলে রেখে দিতে পারেন, খরচ করতে পারবেন না, আপনি রেখেই দিন, ঠিক আছে। এটা উনিশশো তিরানব্বই কলকাতা মিন্টের কয়েন। বাট এটা দিদিভাই অনেক পাঁচ পয়সা নিয়ে এসছে, উনিশশো উনষাট, উনিশশো আটান্ন, এর মধ্যে রেয়ার কিছু নেই। উনিশশো সাতান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, অনেক পাঁচ পয়সা নিয়ে এসছে। উনিশশো আটান্ন, না কমন সব, ঠিক আছে। একষট্টি, উনিশশো বাষট্টি কমন। দশ পয়সা নিয়ে এসছে একটা দেখাই। আচ্ছা, আপনার যে কালেকশান আছে এই কালেকশান আমি কিন্তু রেয়ার কিছু পেলাম না, ঠিক আছে, সব কমন। হাতে থাকা কয়েনটি পাঁচ টাকার কে কামরাজ, কে কামরাজের কয়েন। তা এই ধরনের কয়েনের দাম কিন্তু এগুলো কিন্তু পাওয়া যায়, যাদের বাড়িতে পুরাতন কয়েন জমানো আছে তাদের বাড়িতে কিন্তু এই ধরনের কয়েন প্রায় পাওয়া যায়, ঠিক আছে। এগুলো কিন্তু কমন কয়েন, স্কেয়ার বলতে পারবো না, তা আমি বলবো এগুলো যে বা যারা কালেকশান করেন তারা কিন্তু রেখে দেবেন, ঠিক আছে। মানে হাতে পেলে অবশ্যই রেখে দেবেন। এগুলো চারটে মিনিটে মিন্ট করা হয়, এগুলো সিঙ্গেল মিনিটের কয়েন না, তবে এগুলো কমন কয়েন। তবে এটা বলবো না যে দাম নেই, এটা আমি বলবো না যে দাম নেই, ঠিক আছে। অবশ্যই দাম আছে। পাঁচ টাকা কয়েন কেউ দশ টাকা কেউ পনেরো টাকা ইচ্ছা হলে কিনে নিতে পারে। আমি সাধারণত এই ধরনের কয়েন যেহেতু আমার কাছে তিরিশ পিসের ওপর আছে, তাই কে কামরাজের কয়েন আমি নিই না, তাই এগুলো আমি নেবো না। আচ্ছা, এখানে দুটো কয়েন নিয়ে এসছে, এই কয়েনটা দেখি। হ্যাঁ, এই কয়েনটা দেখুন, উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই fifty anniversary of United Nations. আচ্ছা, এটা এগুলো এই দুটো কয়েন আমি নেব, আমি পনেরো টাকা করে পিস দেবো। কেন বলছি, এইটা আমার কালেকশানে আছে কিন্তু কম, তা আপনি চাইলে অবশ্যই দিতে পারেন। এই হচ্ছে কয়েন ইউনাইটেড নেশনস, এগুলো কিন্তু কমন, ঠিক আছে। এর দাম নেই, অনেকে ভাবে হয়তো এই জন্য কয়েন একদম দেখা যায় না। পুরাতন কয়েন যাদের বাড়িতে আছে অবশ্যই দশ পনেরো পিস পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এবার নোটগুলো দেখি। এটা হচ্ছে এক টাকার নোট, এল কে ঝা, এক টাকার নোট এল কে ঝা। কত সালের নোট এটা? এটা হচ্ছে উনিশশো তেষট্টি সাল, উনিশশো তেষট্টি সাল।
না চলবে না। এই নোটটা যদি দিতে চান কুড়ি টাকা পিস দেবো, ঠিক আছে, তার বেশি না। আচ্ছা এটা গেল। আচ্ছা এখানে নোটগুলো অলরেডি আমি দেখেছি, তবুও আমি দর্শক বন্ধুদের দেখানোর জন্য পুনরায় ভিডিওটা করছি। এখানে যে নোটগুলি আছে এই নোটগুলোর মধ্যে একটা এখানে একটা নোটের কিন্তু দাম নেই। এক টাকার নোট কেউ চাইলে দশ টাকা, কেউ যদি মনে করে যে আমি মানে আমার শখের জন্য বা স্মৃতি হিসাবে রেখে দেবো, তাহলে এইগুলো দশ টাকা বা কুড়ি টাকা পিসে কিনতে পারে। আমার জানা মতে এই এই ধরনের এক টাকার যতগুলো নোট আছে তার মধ্যে উনিশশো চৌষট্টি সালের এস ভুংলিত্তম এস ভুংলিত্তম একটা গভর্নর, রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর, তা উনিশশো চৌষট্টি সালে এস ভুংলিত্তম ওনার সিগনেচার করা নোটের দাম কিন্তু ওই দশ থেকে বারো হাজার টাকার মতো দাম আছে। তা আবার কন্ডিশন যদি ভালো থাকে, কন্ডিশন যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বারো থেকে পনেরো হাজার টাকা দাম পাওয়া যেতে পারে। আর কন্ডিশন যদি এরকম থাকে, এই কন্ডিশন তবু ঠিক আছে, যদি এরকম কন্ডিশন থাকে খারাপ থাকে তাহলে কিন্তু বেশি দাম পাওয়া যাবে না, ঠিক আছে। একটু দেখে দিই, দু টাকার নোট, এই ধরনের নোট, এই বাঘ ছাপা পিছনে ইউটিউবে দেখাই, দেখি অনেক টাকা দাম বলে, দু হাজার তিন হাজার পাঁচ হাজার, বাট এই নোটগুলো কিন্তু দাম নেই, ঠিক আছে। এই নোটগুলো, এই এক টাকার নোট বা এই দু টাকার নোট, এগুলি কখন দাম হয়? এখানে যেন একবারে বান্ডেল পাওয়া যায়, বান্ডেল নিয়ে এলে ভালো দাম হতে পারে, ঠিক আছে। কিন্তু এম সিঙ্গেল পিসের নোটের কোনো দাম নেই। মুড খারাপ? না না, মুড খারাপ করে লাভ নেই, ঠিক আছে। হ্যাঁ অল্প কিছু টাকা দিয়ে নিয়ে নেবো যদি আপনি দিতে চান, ঠিক আছে। এই যেমন মনে করুন এই নোট, বাঘ ছাপা নোট, দাম নেই এগুলো। দেখুন, আচ্ছা এই যে নোটটা আছে, এই নোটটা একটু দেখিয়ে দিই। স্যাটেলাইট, পিছনে ছবিটা দেখছেন, মহাকাশের ছবি, আর এখানে স্যাটেলাইট আছে, আউট অফ ওয়ার্ল্ড, পৃথিবীর বাইরে, আর স্যাটেলাইটের ছবি, দুই টাকার নোট। এই নোটেরও কিন্তু কোনো দাম নেই। এগুলো যদি বান্ডেল হতো, হ্যাঁ একটা অল্প দাম দিয়ে হলেও দামটা ভালোই পেতেন, তা নিয়ে নিতাম। এই নোটে কিন্তু কোনো একটা দাম নেই। দেখুন সব সেম নোট নিয়ে এসেছেন, যাক এই নোটগুলো কিন্তু কোনো দাম। তবে একটা কথা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে নোট আছে, নোটের সিরিয়াল নাম্বার দেখুন seven double zero double eight nine. যদি এটা ট্রিপল ওয়ান সাতশো ছিয়াশি হতো, এর একটা দাম পেতেন। আচ্ছা ট্রিপল জিরো সাতশো ছিয়াশি হতো, একটা দাম পেতেন। সাতশো ছিয়াশি বা সাতশো ছিয়াশি এরকম হলে একটা দাম পেতেন। বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম যদি মানে পরপর নাম্বারগুলি হয়, একে বলে রান নাম্বার, রান নাম্বার হলে একটা ভালো দাম পেতেন, ঠিক আছে। একে ফেন্সি নাম্বার বলা হয়, যেমন মনে করুন তিনটে শূন্য বা সাতশো ছিয়াশি। তা এই ধরনের নোট হলে অবশ্যই তার জন্য একটা ভালো দাম পাবেন। এই যে এক টাকার নোটগুলো নিয়ে এসেছেন, এটা হচ্ছে one five three six four zero. কারণ যদি এটা সাতশো ছিয়াশি বা সাতশো ছিয়াশি হতো, আর নোটের কন্ডিশনটা এটা ফাইন কন্ডিশনও নেই, তা এরকম হলে কিন্তু ভালো দাম পেতেন। যদি ছড়াই শূন্য থাকতো তাহলে ভালো দাম পেতেন। তা ওইটা ডিপেন্ড করছে নোটের কন্ডিশনের ওপর। যাক আমি আমি সব তো চেক করলাম, ঠিক আছে। তা কয়েন আর নোট, তা আপনাকে একটা দাম আমি অফার করছি অতি অবশ্যই, যদি আপনি দিতে চান, ঠিক আছে। ডুমনির থেকে নিয়ে এসছেন, ভদ্রমহিলা মুখ দেখাতে চান না, মানে প্রবলেম আছে, যাক, তা আমি অবশ্যই একটা ভালো দাম দেবো, যদি আপনি দিতে চান অবশ্যই নিয়ে নেবো, ওকে। তা আমি এর থেকে যেগুলো আপনি নেবো বলেছি, আপনি দিতে চান, ঠিক আছে, আমি অবশ্যই নিয়ে নেবো।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, যদি মনে হয় আমরা নতুন কিছু জানতে পারলাম বা নতুন কিছু শিখতে পারলাম, ঠিক আছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দিন। আর ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট এগুলো করতেই হবে, ঠিক আছে। এগুলো না করলে আমি মোটিভেট হব না। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার হলেই আমি মোটিভেট হব। আমি ভাববো ভিডিওটা অনেকেই ওয়াচ করছেন, আর তার জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো অবশ্যই। Okay, thank you so much everyone for watching my video.